ও, রানী তো অনেক অসুস্থ, কিভাবে যে রানীকে ভালো করি বুঝতে পারছি না।
রাজামশাই, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে একটা ঘোড়া দেন, আমি ঘোড়াটা নিয়েই ডাক্তার আপুকে নিয়ে আসছি। ঠিক আছে, তুমি যাও। এই বলে মিনা রওনা দিল ডাক্তার আপুর কাছে। তো ঘোড়াটা হচ্ছে রাজামশাইয়ের পাগলা ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া আর কি যেটা বলে। তো পঙ্খিরাজ ঘোড়া দিয়ে মিনা যাচ্ছে ডাক্তারের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাইতে যাইতে তো অনেক দূর পৌঁছায় গেলেন, অনেক দূর অনেক দূর। দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর প্রাকৃতিক আহ রংধনুর আকাশ, খুব সুন্দর ফুল ফুটেছে চারিদিকে, উম ফল ফল ধরছে গাছে, খুব সুন্দর সুন্দর আহ প্রাকৃতিক। আসলে মিনা যাইতে যাইতে দেখতে পারতেছে আসলে রংধনুটা এতটা সুন্দর আহ যা দেখতে খুবই অসাধারণ। আহ তো যাইতে যাইতে মিনা অবশেষে একদম পঙ্খিরাজ ঘোড়া নিয়ে একদম আকাশের আহ মেঘমালার কাছে চলে গেল। সেখানে বিন্দু বিন্দু অনেক আহ মেঘের কণা তার গায়ে পড়তেছে। তো সেই কোনোভাবে ভয় পাচ্ছে না, সেই পঙ্খিরাজ ঘোড়া নিয়ে সা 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 করে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেক মজা, পঙ্খিরাজ ঘোড়া দিয়ে আকাশে উড়তে যে এত মজা আমি আসলে আগে বুঝতে পারিনি। যাই হোক, এখন চলে আসলাম আমার এই ডাক্তার ম্যাডামের কাছে। যাই হোক, এটা কি টাকাগুলো নিয়ে নিই, টাকাগুলো নিয়ে আসলে ডাক্তার ম্যাডামকে আমি নিয়ে নেব আমার রাজামশাই রানীকে সুস্থ করার জন্য। যাই হোক, আমি কাছাকাছি চলে আসছি, অবশেষে আমি আসলে ডাক্তার আপুর কাছে পৌঁছে যাব। মিটু, তুমি কিন্তু আমার সাথে থেকো, তুমি ভয় পেও না। আমার নাম মিটু, আমার নাম মিটু। মিনা, তুমি এটা নিয়ে নাও, স্বাস্থ্য আপুর কাছে যেতে হবে, বুঝতে পারছো? ওষুধ না হলে কিন্তু রানীকে বাঁচানো যাবে না। এই তো আমরা চলে আসছি ডাক্তার আপুর কাছে। ডাক্তার আপু, ডাক্তার আপু, চলেন আমার সাথে, পঙ্খিরাজ ঘোড়া দিয়ে আমরা ওই রাজামশাইয়ের কাছে চলে যাব। হুম মিটু, তুমি সাথে থাকো কিন্তু। তো অবশেষে ডাক্তার আপুকে পেয়ে গেল মিনা। তো ডাক্তার আপুকে নিয়েই পঙ্খিরাজ ঘোড়া ছুটে চললো আকাশের মেঘমালার উপর দিয়ে। অনেক বড় বড় মেঘ, যেগুলোর সাথে ধাক্কা খেলে মিনা আসলে পঙ্খিরাজ ঘোড়াটা আর উড়াল দিতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কত বড় বড় আহ বাবল, এগুলোতে যদি আহ বাড়ি খায় অবশেষে কিন্তু পঙ্খিরাজ ঘোড়াটা সেখানে আটকা পড়ে যাবে। তো ডাক্তার আপুকে নিয়েই রাজামশাইয়ের কাছে, রানীর কাছে পৌঁছাতে পারবে না আহ ডাক্তার ম্যাডাম। তো অবশেষে আসলে কিছুটা অনেক পথ চলে আসছে মিনা।
ম্যাডাম, আপনি টেনশন করেন না, আপনি আমার পিছে পিছে থাকেন, আমি আপনাকে সুন্দরভাবে পৌঁছে দেব। আপনাকে অনেক সুন্দরভাবে পৌঁছিয়ে আমি তারপর রাজা মশাইয়ের কাছে আপনাকে পৌঁছাতে সক্ষম হব, ঠিক আছে? আপনি আমাকে ভালো করে ধরে বসেন। হ্যাঁ মিনা, তুমি টেনশন করো না, আমি তোমাকে ধরেই বসছি। অবশেষে মিনা আর ডাক্তার ম্যাডাম স্থল নিচে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আসলে ঘোড়াটা অনেক তীব্র বেগে অনেক স্পিডে যাচ্ছে তার রানীকে বাঁচানোর জন্য। মিনা খুবই সুন্দরভাবে এই পাগলা ঘোড়াকে, পঙ্খিরাজ ঘোড়াটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করে নিয়ে আসছেন। খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, অবশেষে মিনা ডাক্তার আপুকে নিয়ে চলে আসছে। তো এখনই সামনে অনেক বিপদ আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক ভেঙ্গুল আছে, ভেঙ্গুলগুলো মিনাকে যেতে দিচ্ছে না। অনেক ভেঙ্গুলের বাসায় যেগুলোর সাথে যদি ভেঙ্গুলের সাথে লাগে মিনা, মিনা কিন্তু মিনা আর ডাক্তার আপু অসুস্থ হয়ে পড়বে, যার কারণে রাজা মশাই রানীকে বাঁচাতে সে পারবে না। আমার নাম মিঠু, আমার নাম মিঠু। মিনা, তুমি সুন্দরভাবে যাও কিন্তু, না ওই ভেঙ্গুলের সাথে যদি তুমি লাগো তাহলে কিন্তু তোমাকে কামড়ে দেবে, বুঝতে পারছো? হ্যাঁ, এই তো আমি চলে আসছি। রাজা মশাই, ডাক্তার ম্যাডাম আসছে।